নতুন সাজে ধরা দিল বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলি। হলুদ ড্রেসে তাকে যেন সুন্দর লাগছে। প্রতিটি ড্রেসে তাকে খুবই ভালো মানায়, এটি সকলেই বলে থাকে। তার স্লিম ফিগার ও তার অভিনয় দক্ষতা এতটাই ভালো যে সব সময় আলোচনায় থাকেন শাবনাম ইয়াসমিন বুবলি। একের পর এক ধামাকা দিচ্ছে শাবনাম ইয়াসমিন বুবলি। কখনো গর্জাস লুকে তো কখনো সোভার লুকে দেখা মিলছে তার। তাই তো সিম্পল সাজেও নজর কেড়েছে তিনি। অনেকেই বলছে যে কোথাও হয়তো আবারও ঘুরতে গিয়েছে শাবনাম ইয়াসমিন বুবলি। তার পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে তেমনটাই মনে করছে দর্শকেরা। এই তো গেল ঢালিউড অভিনেত্রীর কথা। এবার যাওয়া যাক বলিউডের মিস ওয়ার্ল্ড ঐশ্বরিয়া রায় বচ্চনের কথায়। ঐশ্বরিয়া রায় বচ্চনের নাকি এতটাই দুরবস্থা যে তিনি রাজমিস্ত্রির কাজ করছেন। হ্যাঁ, অবাক হচ্ছেন শুনে? এটাই তো সামনে এসেছে যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছে। কিন্তু মানুষ একটু বুঝতে ভুল করছে, ঐশ্বরিয়ার মতোই একজন মেয়ে যে রাজমিস্ত্রির কাজ করছে তাকে নিয়েই পড়েছে শোরগোল। লোকে বলছে এ তো অবিকাল ঐশ্বরিয়া। কি তবে এ ভিডিও যতটা ভাইরাল হয়েছে ততটাই হাসির খোরাক হয়েছে দর্শকদের। আপনাদের কি লেগেছে, ঐশ্বরিয়া নাকি অন্য কেউ? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না।